আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি GST অনলাইন এক্সাম ব্যাচ, যেটা দু হাজার চব্বিশ ব্যাচ এবং সেকেন্ড টাইমের ব্যাচ যেটা দু হাজার তেইশ ব্যাচের আছে তাদের জন্য প্রযোজ্য। তো সেই ব্যাচটার কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে অলরেডি অনেকেই এনরোল করে ফেলছো, তাদের অনেকেই এখনও জানো না যে পরীক্ষাগুলো কবে থেকে শুরু হবে এবং পরীক্ষাগুলো কীভাবে হবে, কয়টা পরীক্ষা হবে, কোন দিন কোন পরীক্ষা হবে, কোন চ্যাপ্টারের উপর কোন দিন পরীক্ষা হবে, সেসব ব্যাপারে একটু ডিটেল বলার জন্য আজকের ভিডিওটা বানাচ্ছি। সো খেয়াল করো, আমাদের এটা আগের ভিডিওতে বলছি, আজকে আবার বলতেছি যে আমাদের টোটাল ফিজিক্সে মডিউল আছে পাঁচটা আর ম্যাথে মডিউল আছে টোটাল ছয়টা। তো আমরা যেভাবে পরীক্ষাটা নিব সেটা অনেকটা এরকম যে আমরা ফিজিক্সের মডিউল ওয়ান আগে শেষ করব, তিনটা চ্যাপ্টার দিয়ে ফিজিক্সের মডিউল ওয়ান, দেন ম্যাথের মডিউল ওয়ানে আমরা শিফট করবো। ম্যাথের মডিউল ওয়ান শেষ করার পরে আমরা আবার will get back to ফিজিক্সের মডিউল টু, দেন এইভাবে ম্যাথের মডিউল টু, ফিজিক্সের মডিউল থ্রি, ম্যাথের মডিউল থ্রি, এভাবে করে করে আমরা পুরো সবগুলো শেষ করবো। তারপরে আমরা ফাইনাল যে টেস্টগুলো আছে সেগুলোতে যাব। তো দেখো, আইডিয়া দিই কবে থেকে শুরু হচ্ছে। শুরু হচ্ছে পনেরো তারিখ, এই যে আজকে হচ্ছে তেরো তারিখ, পনেরো তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে ভেক্টরের মাধ্যমে। সো পনেরো তারিখ শুরু হচ্ছে নভেম্বরের, এবং একদম যদি তুমি বলি একদম ফাইনাল ফিজিক্স প্লাস ম্যাথের যে ফাইনাল মডেল টেস্টটা সেটা কবে হবে, সেটা হবে ফেব্রুয়ারির উনিশ তারিখ। অর্থাৎ এটা লম্বা একটা পরীক্ষার সময় তুমি পার করবা এবং আমি যথেষ্ট স্পেস দিব তোমাদেরকে, তাড়াহুড়ার কিছু নাই, তুমি তোমার মতো করে প্রিপারেশন নিবা। আমি জাস্ট পরীক্ষা যখন নিবে পরীক্ষার সময় পরীক্ষা দিয়ে দিবা, যথেষ্ট গ্যাপ থাকবে পরীক্ষার মধ্যে। তো দেখো, শুরু হচ্ছে নভেম্বরের পনেরো তারিখ থেকে, শেষ হচ্ছে অলমোস্ট বলা যায় ফেব্রুয়ারির পনেরো তারিখ। সো উনিশ তারিখ যদি একটু পিছিয়ে চিন্তা করো পনেরো তারিখ, তো অলমোস্ট চার মাসের মতো আমাদের পরীক্ষার সময়। সো একটা লম্বা কোর্স এটা। সো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই টোটাল চার মাসের এই এক্সাম ব্যাচটা আমাদের থাকবে এবং এটা স্পেশালি ডিজাইন ফর GST. এখন কারো মাথায় যদি আসে প্রশ্ন যে আমি যদি এখন সাস্টে শিফট করি অথবা সাস্ট যদি আলাদা হয়ে যায়, নো ওয়ারিজ, সাস্ট ইনক্লুডেড থাকবে এটার মধ্যে। সাস্ট যখনই আলাদা হয়ে যাবে তখনই আমি এবং অলরেডি আমি GST যখন পড়াই তখন আমি সাস্টের জিনিসপত্রগুলোকে মাথায় রেখেই জিনিসগুলো ডিজাইন করে থাকি। কারণ তোমরা সবাই দেখছো জিএসটির এক্সামের যে পরীক্ষাগুলোর প্রশ্নগুলো হয়, অনেক ক্ষেত্রেই দেখা যায় প্রশ্নগুলা সাস্টের আদলেই হয়ে থাকে, ঠিক আছে। তো এখানে এরকম কোনো সিচুয়েশন আসলে হবে না যে তুমি জিএসটির জন্য পড়ে যাচ্ছ বা সাস্ট হঠাৎ করে চলে আসে তুমি বিপদে পড়ে যাবে। ইয়াস, সাস্ট যদি আলাদা হয় সেক্ষেত্রে একটা নতুন জিনিস চালু হবে, সেটা হচ্ছে ক্যালকুলেটর সহ পরীক্ষা। সাস্ট যদি আলাদা হয় সেটা তোমার জন্য নতুন হবে, ক্যালকুলেটর সহ পরীক্ষার ওই পার্টটা আমি তখন নতুন করে আবার ইন্ট্রোডিউস করে দিব, ঠিক আছে। বাট টিল then আমরা জিএসটির মতো করে আগাবো এবং যতদিন পর্যন্ত সাস্ট আলাদা হচ্ছে আমরা আমাদের মধ্যে পড়ে যাবো। এবং এটা মাথায় রাখবা, কনসেপচুয়ালি আমি তোমাকে সাস্টের প্রিপারেশনের মতো করেই আগে নিয়ে যাবো। অর্থাৎ পরীক্ষার প্রশ্নগুলো এমন থাকবে যে এটা এমন প্রশ্ন হবে না যে তুমি এইভাবে পড়লে সাস্টে পারবা না বা জিএসটিতে পারবা বা জিএসটিতে পারবা সাস্টে পারবা না, এরকম হবে না। কনসেপচুয়ালি কোয়েশ্চেনের ডিফিকাল্টি লেভেল অনুযায়ী যেভাবে প্রশ্ন ডিজাইন করা হবে সেটা সাস্ট কভার করবে, ঠিক আছে। বাট সাস্ট আলাদা হওয়ার আগ পর্যন্ত ক্যালকুলেটর বেসড পরীক্ষাগুলো ওইভাবে থাকবে না। সাস্ট যদি আলাদা হয়ে যায় সেক্ষেত্রে আমি ক্যালকুলেটর বেসড পরীক্ষাগুলো নিয়ে আসবো, তখন ক্যালকুলেটর দিয়ে তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। So it depends on the on the administration from SUST. এর আগে পর্যন্ত আমরা আমরা আমাদের মতো চলবো, বাট এটা নিয়ে কোনো প্যারা নাই। তুমি যেভাবেই চলো না কেন, তুমি সাস্টের প্রিপারেশন নিচ্ছ এইভাবে ধরে নিয়ে তুমি আগাতে পারো, ঠিক আছে? তুমি তোমার মতো প্রিপারেশন নিতে পারো এবং তুমি যদি পরীক্ষা দাও তুমি নিজেই বুঝবা যে কনসেপচুয়াল বেসিস ছাড়া তুমি আসলে পরীক্ষায় ভালো করতে পারবে না। তুমি জাস্ট শর্টকাট দিয়ে জাস্ট কোনো একভাবে ট্রিক করে বের করে ফেললে আনসার এভাবে হবে না, তোমার অবশ্যই কনসেপ্ট থাকা লাগবে, ঠিক আছে? আচ্ছা, তো আমি যদি একটু বলি তোমাদেরকে পরীক্ষাগুলো কীভাবে হচ্ছে। দেখো, ভেক্টরের পরীক্ষা হচ্ছে নভেম্বরের, এই যে সামনে আমাদের পরশুদিন যে পরীক্ষা, আজকে তো তেরো তারিখ, পনেরো তারিখ। আর যারা পরবর্তীতে জয়েন করবা তারা অবশ্যই এটাও মাথায় রাখবা, পরীক্ষা যেগুলো হয়ে যাবে সেগুলো তোমরা রেডি রেডিমেড পাবা। পরীক্ষা হবে পনেরো তারিখ নভেম্বরের, বিশটা বা পঁচিশটা প্রশ্নের একটা পরীক্ষা হবে। সেখানে আমি ম্যাক্সিমাম যতগুলো টাইপ আছে সবগুলো কভার করে ট্রাই ট্রাই করবো। যতগুলো টাইপ আছে সব যদি কভার হয়ে যায়, তুমি এক পরীক্ষা দেওয়ার মাধ্যমেই কিন্তু তোমার মোটামুটি সবগুলো টাইপ কভার করে ফেলতে পারলা। এখন পরীক্ষা দিয়ে ফেললা, পরীক্ষা হবে টেস্ট মোজে, তুমি অনলাইনে পরীক্ষা দেবে এবং পরীক্ষা দেওয়া মাত্রই পরীক্ষার মার্কস কত পাইছো সেটা পেয়ে যাবা। এবং এই মার্কস কখনোই পাবলিশ করা হবে না। পাবলিশ করা হবে না বলতে প্রত্যেক পরীক্ষার পরে টপ থ্রি এর নাম আমি পাবলিশ করব, যদি মার্কস বলার মতো হয়ে থাকে। যদি বলার মতো মার্কস না হয় আমি তিনজনের মার্কস পাবলিশ করবো না, কারণ পাবলিশ করা নিয়ে আমার এত বেশি প্যারা নেই, আমার এত এত আমার কি বলে এটাকে লিডার বোর্ড আমার বানানোর কোনো শখ নাই, ঠিক আছে? তোমরা তোমাদের নিজেদের জাস্টিফিকেশন অথবা নিজেদের অবস্থা জাজ করার জন্য আসছো। একটা পরীক্ষা যদি হয় বিশ মার্কের, তুমি যদি সেখানে পাঁচ পাও, ডেফিনেটলি তুমি পরীক্ষা খারাপ করছো। আর একটা পরীক্ষা যদি হয় বিশ মার্কে, তুমি যদি সেখানে বারো তেরো পাও, তাহলে অবশ্যই মোটামুটি ভালো করছো। এবং আমি অবশ্যই এটাও মাথায় রাখবো, এটাও তোমাদের আমি পরীক্ষার সময় এটা ঠিক করে দিব যে এই পরীক্ষায় কত মার্কস পাইলে তুমি সেফ, কত মার্কসের কম পাইলে তুমি সেফ না, ঠিক আছে? ধরো আমি বললাম বিশ মার্কের একটা পরীক্ষা নিলাম, সেখানে বললাম দশের উপরে যারা পাবা তারা সেফ আছে। তো সেটা আমি ওই কোয়েশ্চেন সেট করার সময় বলা থাকবে যে তুমি ওয়েল ডান, একটা ফিল্টার রেখে দিব যে এই মার্কটি বেশি পেলে বলবো ওয়েল ডান, এই মার্কসের কম পেলে আমি বলবো কিপ ট্রাইং। তো এরকম একটা ব্যাপার স্যাপার থাকবে যে তোমার আসলে বাকিদের সাথে যা তোমার পরীক্ষার দিয়ে অথবা বাকিদের সাথে কম্পিটিশন করার কোনো কোনো দরকার নেই। তুমি যদি বিলো এভারেজ, তুমি যদি ওই মার্কস ওই ফিল্টারের কম থাকো তাহলে তুমি নিজেকে নিজে ঠিক করো, তুমি যদি ওই মার্কস থেকে ভালো পাও তাহলে আরও ভালো করে ট্রাই করো। আর আরও দুইজনের সাথে তোমার জাজ করার নিজেকে কিছু নাই, কারণ স্টুডেন্ট অসংখ্য স্টুডেন্ট আছে, ঠিক আছে? তুমি কয়জনের সাথে নিজেকে জাজ করবা, এই হচ্ছে ব্যাপারটা। সো মার্কস তোমার পাবলিশ করা হবে না, তুমি তোমার মতো পরীক্ষা দাও, তোমার স্পেসে তুমি পরীক্ষা দাও। পরীক্ষা দেওয়ার পরে ওই লিঙ্কটা কিন্তু থাকবে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওই লিঙ্কটা তোমার থাকবে। পরীক্ষার দিন তুমি যে একটা সময় দিয়ে দিব, ওই সময়ের মধ্যে তুমি পরীক্ষাটা দিবা এবং একদিন বা দুই দিনের মধ্যে আমি এই পরীক্ষাটার সলভ যে ভিডিও, অ্যানালাইসিস যে ভিডিওটা, ধরো একটা পরীক্ষার প্রশ্ন জাস্ট এটার সলভে যে তোমার লাগবে ব্যাপারটা এরকম না, অনেক এটা হতে পারে যে একটা প্রশ্ন আমি বানালাম, এই প্রশ্নের সলিউশন অনেকভাবে করা যায়, এই প্রশ্ন এরকমভাবে থাকলে আনসার হইতো এটা, ওরকমভাবে থাকলে আনসার হইতো এটা, এরকম কিছু অ্যানালাইসিক্যাল অ্যানালাইটিক্যাল কথাবার্তা থাকবে যেগুলো আমি ওই এই সলিউশন ভিডিও বলতে যেখানে আমি রেখে দিছি সেখানে আমি অ্যাড করে দিব। তুমি একটু যত্ন নিয়ে এই ভিডিওটা দেখে ফেলবা, যেগুলো তুমি পারছো তো পারছো, একটু টানে টানে দেখে ফেলবা, দেখবা যে নতুন কিছু পাচ্ছ কিনা এই ভিডিও থেকে। তো এইভাবে আমি পরীক্ষা নিব, পরীক্ষার লিঙ্ক দেওয়া থাকবে, পরীক্ষার পিডিএফ দেওয়া থাকবে এবং পরীক্ষার সলভ ভিডিও তোমাকে দেওয়া হবে সময় মতো, ঠিক আছে? দেখো এরপরে এবং ধরো পরীক্ষায় গ্যাপ আছে, ভেক্টরের পরীক্ষা হচ্ছে পনেরো তারিখ, নিউটনের মেকানিক্সের পরীক্ষা হচ্ছে সতেরো তারিখ, ঠিক আছে? এখন নিউটনের মেকানিক্সের এমন হতে পারে আমি পরীক্ষা দুইটা নিব, সতেরো তারিখ একটা নিব, আঠারো তারিখ একটা নিব, কারণ নিউটন মেকানিক্সের পার্ট দুইটা। তো এটা ডিপেন্ডস অন the situation. আমি যদি নিউটন মেকানিক্সে চাই দুই পার্টে পরীক্ষা নিতে, লিনিয়ার একটা পার্ট এবং অ্যাঙ্গুলার একটা পার্ট, সেটা আমি নিতে পারি। তো এটা অন the way আমরা ডাইনামিক্যালি সেট করবো। আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে এড করে দিব সবাইকে, তো সেখানের মাধ্যমে তোমরা ওখানে বিস্তারিত জানতে পারবা। আমি যদি এখানে কোনো চেঞ্জ করি অটোমেটিক এখানে আপডেট হয়ে যাবে, তোমরা দেখতে পারবা যে নেক্সট পরীক্ষা তোমার কবে, কয় তারিখে এবং কয়টার সময় পরীক্ষা দেওয়া হবে সেটা আমি বলে দিব, ঠিক আছে? তো নিউটনের মেকানিক্সের পরীক্ষা হবে, তুমি পরীক্ষা দিবা, দেন তুমি তোমার মতো করে একটা সলিউশন পেয়ে যাবা, মানে মার্কস পেয়ে যাবা কত পাইছো। তারপরে রাতের মধ্যে বা পরের দিনের মধ্যে আমি সলিউশন ভিডিওটা তোমাকে দিয়ে দিব। ভিডিও দিব বলতে সব কিছু ক্লাসরুমের মাধ্যমে মেনটেন করা হবে, এবং এগুলো পাবলিক ভিডিও না, এগুলো তোমার জন্য প্রাইভেটলি রাখা থাকবে, তুমি দেখতে পারবা। এভাবে মডিউল ওয়ানের এই লাস্ট চ্যাপ্টার কোনটা, ফিজিক্সের ওয়ার্ক এনার্জি পাওয়ার, সেটা হবে উনিশ তারিখের পরীক্ষা। সো এরপরে দেখো এই তিনটা চ্যাপ্টার মিলে ফিজিক্সের ভেক্টর, নিউটনের মেকানিক্স এবং ওয়ার্ক এনার্জি পাওয়ার মিলে কিন্তু আমাদের একটা টোটাল মডিউল এক, এটা হচ্ছে ফিজিক্সের মডিউল ওয়ান। তো এই মডিউল ওয়ানের উপর আবার একটা এক্সাম হবে বাইশ তারিখ। ধরো এই যে পনেরো তারিখ দিছো, সতেরো তারিখ দিছো, উনিশ তারিখ দিছো না, এই তিনটে চ্যাপ্টার তো পড়ছো ভালো মতো। এখন তিনটে চ্যাপ্টার মিলিয়ে একটা একটা কম্বাইন্ড পরীক্ষা হবে মডিউল ওয়ানের উপর, যেটা তোমরা বলে থাকো উদ্ভাসী উইকলি। এই উইকলিটা কিন্তু আসলে মূলত আমার একটা মডিউল ওয়ানের পুরো ফিজিক্সের মডিউলের উপর পরীক্ষা। এখানে কিন্তু ম্যাথ নাই, এখানে কিন্তু কেমিস্ট্রি নাই, শুধু মডিউল ওয়ান ফিজিক্সের, এটার উপর তুমি পরীক্ষা দিবা, ঠিক আছে? এটা হচ্ছে বাইশ তারিখ। তো এখন ফিজিক্সের মডিউল ওয়ান শেষ, আমরা ঠাস করে চলে যাবো ম্যাথের মডিউল ওয়ানে। তো ম্যাথের মডিউল ওয়ানে আমার কে কে আছে, ম্যাট্রিক্স, ডিটারমিনেন্ট, স্ট্রেট লাইন আছে, সেম কথাগুলো আমি আবার বলতে চাচ্ছি না, তোমাদেরকে আমি এটা লিঙ্ক দিয়ে দিব, যারা যারা লিঙ্ক দরকার দেখে নিবা। এভাবে পরীক্ষা, এই যে ফিজিক্সের মডিউল ওয়ান, ম্যাথের মডিউল ওয়ান, ফিজিক্সের মডিউল টু, ম্যাথের মডিউল টু, এইভাবে মডিউল একটা একটা করে শেষ হবে। ওই মডিউলের উপর আবার আলাদা পরীক্ষা হবে। দেখো ম্যাথের মডিউল ওয়ানের উপর আবার পরীক্ষা উনত্রিশ তারিখ নভেম্বরের, তারপরে আস্তে আস্তে আমরা চলে যাবো ডিসেম্বরের এক তারিখে পরীক্ষা আইডিয়াল গ্যাস, থার্মোডাইনামিক্স, তারপরে আবার তার মডিউলের উপর পরীক্ষা, তারপর মডিউল টু ম্যাথেরটা, এভাবে এভাবে মানে ব্যাক অ্যান্ড ফোর্থ আমরা ফিজিক্স আর ম্যাথে ব্যাক করতে থাকবো, ঠিক আছে? এই যে মডিউল টু, তারপরে ফিজিক্সের মডিউল থ্রি, ম্যাথের মডিউল থ্রি, এভাবে আমরা একদম দেখো, এবং যথেষ্ট গ্যাপ থাকবে, একটা একদিন অ্যাটলিস্ট করে গ্যাপ থাকবে। এবং উনিশ তারিখের আমার যেমন সেমিকন্ডাক্টরের পরীক্ষা, এবং মডিউল শেষ হওয়ার পরে একটু বড় গ্যাপ দিয়ে উনিশ তারিখ তো বিশ একুশ তারিখ না দিয়ে দিচ্ছি বাইশ তারিখ, তো ডিসে জানুয়ারির বাইশ তারিখ হচ্ছে আমরা মডিউল ফাইভের উপর পরীক্ষা দিব। So it will go on till till এই যে একত্রিশ তারিখ, ঠিক আছে? জানুয়ারি একত্রিশ তারিখ পর্যন্ত চলবে আমাদের মডিউল সবগুলোর পরীক্ষা। তো মডিউল ওয়াইজ পরীক্ষা আমাদের শেষ, স্ট্যাটিক্স অ্যান্ড ডাইনামিক্সের মাধ্যমে আমাদের ম্যাথের ম্যাথের মডিউল একটু বেশি ছয়টা, সো এইগুলো আমাদের শেষ হয়ে যাবে। এরপরে আমরা আলাদাভাবে ফিজিক্স ফার্স্ট পেপারের উপর পরীক্ষা দিব, ফিজিক্স সেকেন্ড পেপারের উপর পরীক্ষা দিব, math first paper, math second paper, then physics final, then আলাদাভাবে ম্যাথ ফাইনাল, মানে ফার্স্ট পেপার সেকেন্ড মিলিয়ে এক পরীক্ষা, এবং সবশেষে final model test one, final model test two, final model test three, and on demand যদি দরকার লাগে আমি পরীক্ষার পরিমাণ বাড়াবো, ঠিক আছে? তো এই হচ্ছে আমার ওভারঅল প্ল্যান। তোমরা যারা যারা জয়েন করতে চাও, এটা একটা খুবই প্রোডাক্টিভ একটা এক্সাম ব্যাচ হবে। এবং তোমাদেরকে এটা আমি বলে রাখি, তোমরা যদি এখন মনে করে থাকো যে এই আমি অনেস্টলি বলি এই কথা, ধরো আমার এক্সাম ব্যাচের কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা, তো তুমি কিন্তু চর্চায় বা অন্য যে কোনো যেগুলা যে প্ল্যাটফর্মগুলো মনে করে পরীক্ষা নেওয়ার জন্য আলাদাভাবে ডিজাইন করা, স্পেশালাইজড পরীক্ষার জন্য ডিজাইন করা, তো সেই সেইগুলো কিন্তু তুমি খুব সস্তায় খুব সহজে পেয়ে যাচ্ছ এবং ওরা অনেক ভালোভাবে পরীক্ষা নিচ্ছে, এমন না যে খারাপ পরীক্ষা নিচ্ছে, ভালোভাবে পরীক্ষা নিচ্ছে এবং তুমি অনেক অপশন পাচ্ছ যে অপশনটা তুমি আমার কাছে পাচ্ছ না। তুমি কিন্তু ইচ্ছা মতো তোমার প্রবলেমস রেডি করতে পারতেছো না এখানে, তুমি ইচ্ছা মতো আমার চ্যাপ্টার মানে এই চ্যাপ্টারের উপর দশটা প্রশ্ন নিয়ে পরীক্ষা দেবো, একশোটা প্রশ্ন নিয়ে পরীক্ষা দেবো, সেটার সেটার ব্যাপারটা কিন্তু তুমি এখানে ফ্লেক্সিবিলিটি পাচ্ছ না। তো তারপরে এখানে কোর্স ফি এত বেশি দিয়ে তুমি আসলে লাভটা কি করবা, সেটা হচ্ছে তুমি এই যে দেখো আমি একটা পরীক্ষা নিচ্ছি টাইপ ওয়াইজ এবং সেই পরীক্ষার প্রশ্নগুলোর উপর আলাদাভাবে তুমি অ্যানালাইটিক্যাল সলভ ভিডিও পাচ্ছ। এইভাবে কিন্তু একদম পরীক্ষা ওয়াইজ প্রশ্ন ওয়াইজ অ্যানালাইটিক্যাল ভিডিওগুলো তুমি অত সহজে কোথাও পাবা না। তো এটা হচ্ছে আমি বলতে পারি একটা স্পেশালিটি এই কোর্সের। অন্য দিক থেকে হিসাব করলে মনে হতেই পারে তোমার কাছে যে আমি তো অন্য প্ল্যাটফর্ম থেকে আরও অনেক কম খরচে আরও অনেক সস্তায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব পেয়ে যাচ্ছি, সো এখানে শুধু ফিজিক্স আর ম্যাথের জন্য আমার শুধু শুধু এত টাকা নষ্ট করার কি দরকার? সো এখানে তুমি যে টাকাটা দিবা সেটার ভ্যালু আমি তোমাকে অ্যাড করার চেষ্টা করবো যে তুমি এটা দিচ্ছ, তোমার এটার জন্য পস্তানো লাগবে না, আশা করি সেটা আমি, ঠিক আছে। এবং এটা তো বললামই, এবং ওভারঅল তোমাদের তো গাইডলাইন টাইপের কথাবার্তা তো থাকবে। সো আমি মেন্টরশিপ অথবা গাইডলাইন এগুলোর জন্য আসলে এক্সট্রা এইটা যে আলাদাভাবে কোর্স বা এটা যে আলাদাভাবে একটা প্রোগ্রাম সেটা বলার আসলে দরকার মনে করি না, কারণ মেন্টরশিপ আর গাইডলাইনের জন্য কোর্স বানানো এটা আসলে আমার কাছে খুবই আননেসেসারি মনে হয়। কোর্স একটা দরকারি জিনিস, এখানে এক্সাম ব্যাচে তুমি ভর্তি হইছো, এটার থ্রুতে আমি তোমাদেরকে ফাঁকফুক করে কিছু গাইডলাইন দিতেই পারি, তো সেটা বাই প্রোডাক্ট হিসেবে আসবে। আলাদাভাবে আমার মোটিভেশন অথবা আমার গাইডলাইনের জন্য তোমার আমার কাছে আলাদাভাবে কোর্স ফি দেওয়ার কোনো দরকার নেই। তোমার যেটা দরকার একদম সাবজেক্টিভ, তোমার ফিজিক্সের টপিকে প্রবলেম, ফিজিক্সের অ্যানালাইসিস দরকার, ম্যাথের অ্যানালাইসিস দরকার, তোমার সেটার জন্য আমার কাছে যদি মনে হয় আসা উচিত তাহলে তুমি আসো, ঠিক আছে। আর এইভাবে যদি আমি বলি যে তোমাকে আমি মেন্টরশিপ করবো, মেন্টরশিপ আসলে ওই অর্থে person to person, one to one mentorship আসলে করা যায় না। কেন করা যায় না বলি, কারণ তোমার একান্তই যেটা প্রবলেম সেটা আসলে আমার পক্ষে সলভ করা সম্ভব না, ঠিক আছে। আমি তোমার মেন্টাল স্টেট জানি না, আমি কোনো সাইক্রাইট বানানো পারি না, সাইকাইট্রিস্টও না, সো সো আমি কোনোভাবেই আসলে তোমার সিচুয়েশন বুঝে, আর এত সময় তো আমার হাতে নাই যে আমি একজন একজন করে কথা শুনবো। আর সত্যি কথা এগুলো শুনে এগুলো বানিয়ে বানিয়ে কথা বলতে হয় অনেক ক্ষেত্রে, মানে আমার কাছে অনেক ক্ষেত্রে মনে হয় যে একজন একটা প্রবলেম বললো, তাকে আমি সলিউশন দিলাম, আমি কিন্তু তার রিয়েল সিচুয়েশন জানি না, তো তাকে আমি যে সলিউশনটাই দিই না কেন, এটা জাস্ট একটা আমার ওই সময় ওই কথা শুনে যা মনে হয়েছে তাই বললাম। এটা প্রপার এরকম না যে আমি একদম অনেকগুলা মানুষকে টেস্ট কেস খাটায় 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 তারপর তোমারে বলতেছি, এগুলো এরকম না, এগুলো অনেক ক্ষেত্রেই জাস্ট জাস্ট ফাঁকা কথার মতো হয়। সো আমি দরকার মনে করি না যে মেন্টরশিপ অথবা গাইডলাইন টাইপের কথাবার্তা শোনার জন্য তোমার আমাকে আলাদাভাবে কোর্স কিনতে হবে আমার থেকে। সো এটা জাস্ট আমি জেনারেল কিছু গাইডলাইন দিব। অনেকেই তোমরা আমাকে <clears throat> মেসেঞ্জারে অনেক ক্ষেত্রেই নক করো যে আমার এই প্রবলেম কীভাবে সলভ করবো। এই এইসব সমস্যার সমাধান আসলে আমার পক্ষে করা সম্ভব না, ঠিক আছে? আমি জেনারেল কথা বলি, আমি আমার প্রবলেম যেটা হয়েছিল সেটার সমাধান আমি কীভাবে করছি সেটা বলি। অনেক ক্ষেত্রে যে একটা জেনারেল গাইডলাইন দিই যে এটা করলে ওটা হবে, এটা করলে এটা হবে না, বাট তোমার যদি স্পেসিফিক কোনো প্রবলেম থাকে সেটার মেন্টরশিপের দায়িত্ব মানে দায়িত্বটা নেওয়া আসলে আমার জন্য, আমার কাছে মনে হয় এটা দায়িত্বটা নেওয়া আসলে আমার আমার উচিত না, কারণ ওটা আসলে তোমার জন্য জাজমেন্ট হবে না আমার পক্ষ থেকে, ঠিক আছে? সো এই ব্যাপারটা মাথায় রাখবা। তো যারা যারা এক্সাম ব্যাচে জয়েন করতে চাচ্ছ তারা খুব দ্রুত জয়েন করে ফেলো। পরীক্ষা শুরু হয়ে যাবে পনেরো তারিখ থেকে, as early as possible join করো। কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা, ফিজিক্স আর ম্যাথ অবশ্যই একটু বেশি মনে হতে পারে, বাট আমি ট্রাই করব তুমি যাতে এই টাকার জন্য <clears throat> না পস্তাও, ঠিক আছে? That's it. ওকে, তাহলে এই হচ্ছে আমাদের শুরু হবে পনেরো তারিখ থেকে, শেষ হবে একদম ফেব্রুয়ারিতে উনিশ তারিখে। এবং অবশ্যই মাঝখানে কিছু আগে পিছিয়ে হতে পারে, সেটা তো অবশ্যই সিচুয়েশনের উপর ডিমান্ড ডিমান্ড করে আমরা কিছু আগে পিছিয়ে করতেই পারি। ওভারঅল টার্গেটের যেহেতু জিএসটি, সো আমি ওইভাবেই জিনিসটাকে ডিজাইন করছি, খুব বেশি টাইট রাখিনি শিডিউলটা, একটু একটু স্পেস রাখছি যাতে তোমরা অন্যান্য পড়াশোনার পাশাপাশি এটার ভিতরে সময় দিতে পারো। আমি যদি আজকে পরীক্ষা কালকে পরীক্ষা নেই, তুমি আমারটাও পড়তে পারবে না, অন্যজনেরটাও হয়তো পড়তে পারবে না। সো আমি একটু স্পেস দিছি, আরামসে পরীক্ষা দাও, ঠিক আছে? আর ফিজিক্স আর ম্যাথ এই কোর্সের অন্তর্ভুক্ত, বা কেমিস্ট্রি বায়োলজি এগুলা এই কোর্সের অন্তর্ভুক্ত না, তোমরা এটা জেনে নিয়েই কোর্স এনরোল করবা। ওকে, আশা করি কথাগুলো বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।